বন্ধুরা, রোদে ঘুরে ঘুরে মুখটা একদম কালচে হয়ে গেছে, মুখটাকে একটু ফর্সা করতে চাইছেন, উজ্জ্বল করতে চাইছেন, তাহলে টমেটো বাড়িতে এইভাবে লাগান। আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. বন্ধুরা, টমেটোর ফেসিয়াল করতে অবশ্যই একটা মাঝারি সাইজের টমেটো লাগবে। এটাকে দুভাগে আমাদের ভাগ করে নিতে হবে, একটা প্রথম স্টেপে যাবে আর পরেরটা দ্বিতীয় স্টেপে যাবে। তো বন্ধুরা, মুখ ফর্সা করতে টমেটো একটি অত্যন্ত উপকারী উপাদান, কারণ এতে থাকা ভিটামিন সি, প্রাকৃতিক অ্যাসিড, লাইকোপিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ ও পিগমেন্টেশন কমিয়ে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বককে ফর্সা করে তোলে। এরপরে লাগবে আমাদের চিনি। আমি নর্মাল চিনিকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ফলে এরকম চিনির গুঁড়ো তৈরি হয়ে গেছে। মুখ ফর্সা করার ক্ষেত্রে চিনির গুঁড়ো ত্বকের মৃত কোষ দূর করে থাকে, রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে ত্বকের এবং ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। চিনি একটি প্রাকৃতিক স্ক্রাব হিসেবে কাজ করে থাকে। এরপরে লাগবে মধু। আপনারা যে কোনো ব্র্যান্ডের মধু ইউজ করতে পারেন বা মধু স্যুট না করলে গ্লিসারিন ইউজ করতে পারেন। মধুতে থাকা প্রাকৃতিক এনজাইম, ভিটামিন ও খনিজ উপাদান ত্বককে পুষ্টি যোগায় এবং ত্বককে ফর্সা করে তোলে। চলুন তবে ফার্স্ট স্টেপটা শুরু করে দিই। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং, অর্থাৎ মুখটাকে পরিষ্কার করে নেওয়া। তাই সবার আগেই আমি একটা ভিজে রুমালের সাহায্যে আমার মুখটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ মুখে কোনো প্রকার ধুলো ময়লা থাকলে কিন্তু ভালো কাজ দেবে না। এইবারে টমেটো, চিনি আর মধুর যে মিশ্রণটা, অর্থাৎ যেটা আমরা বানিয়ে রাখলাম, সেটাকে দিয়ে ভালো করে মুখটাকে স্ক্রাব করে নিতে হবে। একটু পারলে টমেটোটাকে চিপে চিপে মাসাজ করতে থাকবেন, তাহলে টমেটোর রসটা বেরোবে এবং সরাসরি মুখের মধ্যে পৌঁছবে। এইভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে স্ক্রাব করার পরে ভালো করে পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন মুখের সমস্ত ময়লা দূর হয়ে যাবে, মুখটা আগের তুলনায় এক শেড হালকা হয়ে যাবে রং, আর মুখটা অনেক বেশি সতেজ ও তরতাজা ও হাইড্রেটেড লাগবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখটা অনেক বেশি হাইড্রেটেড হয়ে গেল। এবারে চলুন সেকেন্ড স্টেপটা দেখে নেব। দ্বিতীয় স্টেপে আমরা একটা Facepack তৈরি করব, তার জন্য লাগবে বেসন। বেসনের দানাদার গঠন ত্বকের গভীরে জমে থাকা ময়লা, মৃত কোষ এবং ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করে, যার ফলে ত্বক অনেক সতেজ, উজ্জ্বল ও ফর্সা দেখায়। 1 চামচ বেসন দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব একদমই অল্প একটুখানি হলুদের গুঁড়ো। বন্ধুরা, হলুদের গুঁড়ো আমাদের ত্বকের হাইপার পিগমেন্টেশন বা ত্বকের অতিরিক্ত মেলানিন কমাতে সাহায্য করে, যার ফলে ত্বকের কালো দাগ ও পিগমেন্টেশন কমে যায়। বন্ধুরা, এইবারে নিয়ে নেবো একটা ছাঁকনি। আমি এর মাধ্যমে টমেটোর রসটাকে ভালো করে চিপে চিপে বের করে নেব। আমি এই উপায় অবলম্বন করেছি, আপনারা যে কোনো উপায়ে টমেটোর রস বের করে নিতে পারেন। বন্ধুরা, টমেটোর মধ্যে থাকা প্রাকৃতিক অ্যাসিড এবং ভিটামিন সি ত্বকের অসম রং দূর করে এবং কালো দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এবারে এই পুরো উপকরণটাকে ভালো করে মিক্সড করে নেব, নিয়ে পরিষ্কার ত্বকে দ্বিতীয় ধাপে আমাদের এটা লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু মুখটা পরিষ্কার করে আসার পরে হালকা মুখটা ভেজা ভেজাই ছিল, মানে 20% হালকা মুখটা একটুখানি ভিজেই ছিল, তার উপরে আমি এইটা লাগাচ্ছি। খুব ভালো করে মুখে প্রলেপটা বুলিয়ে নিতে হবে। আপনারা চাইলে গলায় এবং ঘাড়েও এটা অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে এটাকে 10 মিনিট রাখার পরে পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। আমি খানিকটা ভেজা রুমাল দিয়ে এটাকে মুছে দেখাচ্ছি। দেখুন, এটা যেহেতু প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে গেছে, পুরোটা উঠছে না, তবু যেটুখানি উঠেছে আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন কি সুন্দর ত্বকটা ফর্সা হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল। জাস্ট পার্থক্যটা কিন্তু আপনাদের চোখেই ভিজিবল আশা করি। পুরো মুখটা ধুয়ে আসার পরে দেখুন মুখটা কত বেশি সতেজ হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল এবং আগের তুলনায় কিন্তু আমার রঙের শেডটা একটুখানি হালকা হয়ে গেল, তাই তো? তো বন্ধুরা, আপনারা এটা সপ্তাহে দুবার অ্যাপ্লাই করতে পারেন এই রেমেডিটা। আর অ্যাপ্লাই করা হয়ে গেলে সম্পূর্ণ রেমেডি আপনারা যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে হিমালয়ার একটি ময়েশ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করছি। আমি এটার লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, এটার ভিডিও আপনারা দেখে নেবেন। এটা খুবই ভালো ময়েশ্চারাইজার ক্রিম, খুবই ভালো, মানে খুবই ভালো। তো আমি এটাকে ভালো করে মুখে মেখে নেব। আর আপনারা এই উপায়টা পারলে স্নানের আগে করবেন, তো ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা হেল্পফুল লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন হয়ে থাকলে একটি লাইক করে দেবেন ভিডিওটাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই।